So obviously, whatever you, you see here in this নিশ্চয় এই সবের এই ফলাফলের পিছনে একজন কজ রয়ে গেছে তিনি হচ্ছেন বিধাতা তিনি হচ্ছেন এই সমস্ত কিছু ক্রিয়েটার সাস্টেন্ড ইভলভার তারই রিয়ত অর্থাৎ তারই সাম্রাজ্য এই বিশ্ব ব্রহ্মাণ্ড যখন বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমরা এফেক্ট হিসাবে দেখি তখন বিহাইন্ড ইট তো সেই কি তিনি এখন প্রশ্ন হচ্ছে আমরা যখন তাকে মেনে নেব তখন তিনি কিন্তু এফেক্ট হয়ে যাচ্ছেন তখন ইফ হি ইজ এন এফেক্ট হু ইজ দ্য কজ অ্যাট উই উই অ্যাফ দ্য আচ্ছা তো এটা এই জিনিসগুলো বুঝতে হবে তো আল্লাহ তালা তা নাবুবি আর কি তার এই সম্রাজ্যের সাম্রাজ্যের তিনি কি সেট করে দিয়েছেন তিনি মূলত সেট করে দিয়েছেন তার ল এন অর্ডার আল্লাহ যেহেতু বলছেন আল্লাহর লয়ন অর্ডার যেটা উনি পৃথিবীতে দিয়েছেন প্রকৃতি জগতে সেটার কোনো পরিবর্তন নাই সেটা এবং বুঝাচ্ছেন সেটা সবার কাছে একই রকম সেটা কি এটা জানতে হবে পৃথিবীর সৃষ্টি ক্ষতি অপতেজ মরুদ সয়েল ওয়াটার ফায়ার এয়ার অ্যান্ড স্পেস এই নিয়মের এদের যে চরিত্র বাতাসের চরিত্র হিন্দুর কাছেও যা মুসলিমের কাছে তাই খ্রিস্টানের কাছে তাই আল্লাহর সৃষ্টি জগতের সবকিছুর কাছেই এই বাতাসের কোন যে নিয়ম সেই নিয়মে কোনো পরিবর্তন নাই মাটির নিয়মে কোনো পরিবর্তন নাই ও খ্রিস্টান বলে ওর জমিতে ফসল কম হবে আমি আল্লাহ রানি বলে আমার জমিতে ফসল বেশি হবে এই ধরনের কথা নাই তার কারণ আল্লাহ কোরআনেই বলছেন যে আমার সৃষ্টিতে আমার নিয়মে নাই কোনো ব্যতিক্রম তো এটা বুঝতে হবে তো তাহলে আমাদের মানুষের মধ্যে এত ব্যতিক্রম কেন বিভিন্ন কালে বিভিন্ন যুগে বিভিন্ন সমাজ ব্যবস্থায় ডিফারেন্ট স্পেস এন্ড টাইম স্পেসটা হচ্ছে জায়গায় স্থান আর টাইমটা হচ্ছে কাল অর্থাৎ সময় আজকে আমাদের যে সময় নিশ্চয় আমাদের একশো বছর আগে একই সময় ছিল না সে সময় পার্থক্য রচিত হয়েছে কিন্তু একটা জিনিসে কোনো ব্যতিক্রম নাই যেটা তুমি যখন তখন তোমাকে এইটাই হচ্ছে সৃষ্টির নিয়ম আমরা কেবল মানুষ আমরা বুঝি না পৃথিবীতে এসে মনে করি সবই আমাদের হ্যাঁ আমরা চোখের সামনে দেখছি যা ঘটছে না ঘটছে সব তারা যখনই আসনে বসে পড়ছে তখন মনে করছে কি আসনটা আমার চিরকাল তাই না নান রকম কেরি কাচার তারা করছে তা আমার কথা হচ্ছে আমরা যেটা হিসাব করি সেই সবের হিসাবের বাইরে দিয়ে তো আর আমাদের হিসাব মতো তার এই প্রকৃতি জগৎ চলবে না চলবে তার ইচ্ছা কাজে তিনি সীমাবদ্ধতা টেনে দিয়েছেন তুমি লিমিটেশন ক্রস করো ক্যাচ করে তোমাকে ধরবে বলে যে অন্যায় গোনা যে করে পাপ কাজ যে করতেই থাকে সেই পাপ তাকেই ঘিরে রাখে এটা কোরআনে কিছু করার আগে করলাম যে গোনা করে তার গোনা তাকেই ঘিরে রাখে এবং তার এই গোনা একটা সময় সীমা সীমানা অতিক্রম করলে তার গলায় ফাঁস হয়ে বসে যায় এটাই সত্য তো আমরা কোনো কারোর বিচার করার ব্যাপার না মানুষ পৃথিবীতে মনে করে বলে যে রাজ্য চালাতে হলে দেশ চালাতে হলে অনেক জটিল হতে হয় এটা টোটালি ফালতু এবং মিথ্যা কথা সবচাইতে সহজ সরল পথ আল্লাহর পথ সততা নৈতিকতা এই সমস্ত জিনিস যেটা কথা আল্লাহ বলছেন প্রার্থনা কি প্রার্থনা ইবাদত পদ্ধতি ডিফারেন্ট হতে পারে আমার আল্লাহর সাথে সাক্ষাৎ ওয়াকিম সালাদ সালাদটা হচ্ছে নৈতিকতা লোকের বোঝে না ঠিক আছে আমরা একটা পৃথিবীতে আমাদের জীবন শৃঙ্খলা আনার জন্য আমরা একটা সালাতের একটা সিস্টেম করে ফেলেছি যেটা হচ্ছে এসোটোরিক এক্সেটোরিক সিস্টেম এই সিস্টেমটা মানুষের করা বিভিন্ন যুগ কালে এটা পরিবর্তন সূচিত হয়েছে কিন্তু সব সময় এটা মানুষের নিজস্ব অভিব্যক্তির উপর নির্ভর করে আমার ভিতরে কি চলছে যেমন আমার আমি কি মনে করি কোরআন সমস্ত কোরআন অধ্যয়ন করে এতবার আমি আমি তো বললাম কোরআন এক হাজার বারের বেশি আমার অর্থ সহ পড়া হয়ে গেছে একটা জিনিসে বুঝলাম যে অ্যাকচুয়ালি হিউম্যান কাইন্ডস যারা দোজ হু আর লার্ন এডুকেটেড পিপল যারা ব্রেন কালচার করে তারা সব সময় দে আর ট্রাইং টু সার্চ দে আর অল দ্য টাইম অ্যান্ড দেয়ার ইজ নো আদার অল্টারনেটিভ ওয়ে

কোন একটি প্রাণী তোমার জন্য হারফুল সেই প্রাণীটা তোমার উপর দিয়ে ক্রস করলো তুমি দেখলে অনেকে যেমন কালো বেড়াল ইয়ে বেড়াল এই সমস্ত আছে এইগুলো খুব লক্ষ্য এইগুলো হচ্ছে আল্লাহ তালা দেওয়ার সিম্বল পৃথিবীতে মানুষের প্রতি এবং মানুষকে জ্ঞান দিয়েছে জ্ঞান দ্বারা যেন তারা সব বিশ্লেষণ করে এটা বারবার কোরআনের এই কথাটা সবসময় আল্লাহ তালা কোরআনে বলছেন যাই হোক আমরা এখন চলে যাব আমাদের এটা কোরআন এমন একটা জিনিস তারপর কোরআনে কোনো উদ্ভট কথা কখনো বলেনি কোনো চাপিয়ে দেওয়ার কথা বলেনি মানুষেরা এখানে যারা আল্লাহর সোল এজেন্ট মনে করে বেসিক্যালি তারা আল্লাহল্ট নাম আল্লাহর সোল এজেন্সি যদি কারো থেকেই থাকে যারা নিয়মিত কোরআন তার পার্সিপেবল ল্যাঙ্গে অধ্যয়ন করে তাহলে তাদের ভিতরে অটোমেটিক্যালি অতি রৌকিক একটা এটা এদের এদের রেসপনসিবিলিটি চেপে যায় এদের জীবনের একটা রেসপন্স করে দায়িত্ব চাপিয়ে দেন যে তোমার এটা করতে হবে যেমন আমি কানাডা চলে যাওয়ার পরে একেবারে আসতে চাইনি তা আমাকে যেন চুল ধরে টান মারি উঠে গো আমি যেখানে টিকিট ক্যান্সেল করে দিচ্ছি যা যাও এরকম এই চুলটা মানে আমার এখনো সেই ব্যাথা পাই তুই যাবি না কি কথা কি করলাম বুঝতে পারলাম স্বপ্নে না প্র্যাকটিক্যালি আমি সাথে সাথে সকলে উঠলাম এর বললাম তাড়াতাড়ি আম্মু ফ্লাইট বুকিং দিয়ে দাও যে

আমার বললাম আপনি উদ্ধত অহংকারে আমি বললাম ওটাও অহংকারে আমার চরিত্র মোহাম্মদের চরিত্রের সাথে তোর বিধান আমি কারোর সাথে তর্ক করতে রাজি না আমি তর্ক করার আগে দেখবো তোর তুই আমি বলবো তুই শুনবি তাছাড়া তোর বলার কোনো অধিকার নেই তুই আমার মতো পড়িসনি দিনে আট নয় ঘন্টা লেখাপড়া করিসনি আর দুই নম্বর কথা হচ্ছে তুই কোরআনের কি কি তুই জানিস কতদূর পড়েছিস কোরান তুই বল যে আমি কোরআন সব পড়েছি আমি তাহলে তার তোর ধরে টেস্ট নিই তারপর তোর সাথে কথা কথা বলবো আমি যাত্রার সাথে বাস করা কথাবার্তা বলা কনভার্সেশন করার মধ্যে তো কোনো কালেই ছিলাম না এখনো তো কাজেই তোমরা কারোর সাথে কখনো বিতর্ক জুড়ে দিও না কারোর সাথে যদি সমমানের আইকিউ লেভেলের হয় তাহলে তোমরা হিকমার সাথে অর্থাৎ তোমার জ্ঞানের তোমার যেটা দেওয়া হয়েছে জ্ঞানের পরিধি এবং জ্ঞানের যে পরিণতি আসে তথ্য প্রচুর পরিমাণে তথ্য দিয়ে তুমি তার সাথে হিকমার সাথে আলোচনা করো

বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া লোকের সব মোহাম্মদ মোহাম্মদ ইউনুস মোহাম্মদ অমুক মোহাম্মদ মানে মোহাম্মদের ছড়াছড়ি কিন্তু চরিত্র একটা মুহাম্মদের বিন্দু মাত্র সব মিথ্যেবাদী দেখো দেশের ক্ষমতা বসে শ্বশুরটাদের লোক আরেকের ঘরের মধ্যে আবার পাস করে দেয় না রকম ব্যাপার স্যাপার হচ্ছে তাই না তো ন্যাচারালি এইগুলো সবসময় মনে করতে হবে তোমরা কারো সাথে কখনো কোনো বিতর্কে জড়িত হবে না